ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর বাজার ব্যবসায়ী কমিটির কার্যক্রম চলছে দীর্ঘদিন ধরে নির্বাচন প্রতিনিধি ছাড়া। দু হাজার পনেরো সালের পর আর কোনো নির্বাচন না হওয়ায় ব্যবসায়ীদের মধ্যে ক্ষোভ বাড়ছে। তারা বলছেন, প্রতিনিধি না থাকায় ব্যবসা পরিচালনায় তৈরি হচ্ছে নানা জটিলতা। নির্বাচন পরিচালনা কমিটিও দেড় বছর ধরে নিষ্ক্রিয়। মোহাম্মদ জাভেদ আহমেদ জীবনের রিপোর্ট।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর বাজার ব্যবসায়ী কমিটির কার্যক্রম চলছে প্রায় এক দশক ধরে নির্বাচিত নেতৃত্ব ছাড়াই। দু হাজার পনেরো সালে সর্বশেষ কমিটির মেয়াদ শেষ হলেও এরপর আর কোনো নির্বাচন অনুষ্ঠিত হয়নি।
অবশ্যই নির্বাচন কমিটির দরকার আছে, নির্বাচন হওয়া জরুরি দরকার। এটা সিদ্ধান্ত যে প্রশাসন যেটা নেয় এটা ভালো হবে।
দু হাজার বিশ সালে নির্বাচন আয়োজনের কথা থাকলেও করোনা পরিস্থিতির অজুহাতে সেটি আর বাস্তবায়ন হয়নি। সাবেক সংসদ সদস্যের নির্দেশে পুরনো কমিটিকে বহাল রাখা হয়। বর্তমানে একটি নির্বাচন পরিচালনা কমিটি থাকলেও প্রায় দেড় বছরেও তার কোনো কার্যকর পদক্ষেপ নিতে পারেনি। কমিটির প্রধান আহ্বায়ক শাহান চৌধুরী সহ অধিকাংশ সদস্যই অনুপস্থিত এবং স্থানীয় পর্যায়ে যারা আছেন তারাও জানতে পারছেন না নির্বাচন বিলম্বের প্রকৃত কারণ। এদিকে সাধারণ ব্যবসায়ীরা বলছেন, নির্বাচিত নেতৃত্বের অভাবে তারা নিরাপত্তা, বাজার ব্যবস্থাপনা ও ব্যবসার নানা সমস্যায় পড়ছেন। তারা দাবি করছেন, উপজেলা নির্বাহী কর্মকর্তা রাজীব চৌধুরীর হস্তক্ষেপে দ্রুত নির্বাচন আয়োজন করা হোক। নির্বাচনের মাধ্যমে ব্যবসায়ী সমাজের অধিকার রক্ষা ও বাজার ব্যবস্থাপনার স্বচ্ছতা নিশ্চিত করা সম্ভব বলে মনে করছেন তারা।
আমাদের বাজার কমিটির অবশ্যই প্রয়োজন আছে। বর্তমানে যা শুনলাম যে প্রশাসনিকভাবে কিছু বাধা আছে। এখন তো আমার মনে হয় রাষ্ট্রীয় পর্যায়ে বা প্রশাসনিক পর্যায়ে কোনো বাধা থাকার কথা না। নির্বাচনটা যত দ্রুত হওয়া আমার মনে হয় ভালো হবে।